দিগরখালে শুরু সুপার ৯ নাইট ক্রিকেট টুর্নামেন্ট সিজন ২। নিলাম ঘিরে উৎসাহে ফেটে পড়ছে ক্রীড়াপ্রেমীরা। যুবসমাজের ক্রীড়াচেতনা বিকাশে দিগরখাল যুব শক্তি ক্লাবের উদ্যোগ। প্রধান পৃষ্ঠপোষকতায় বিপ্লব কান্তি পাল ওরফে নীলু পাল। তার সহযোগিতা ও উৎসাহে এবারের আয়োজন আরও বড় পরিসরে ও সুষ্ঠু ব্যবস্থাপনায় সম্পন্ন করার উদ্যোগ নিয়েছে আয়োজক কমিটি। সোমবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে খেলোয়াড়দের নিলাম প্রক্রিয়া। নিলামকে কেন্দ্র করে খেলোয়াড় ও সমর্থকদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উদ্দীপনা। স্থানীয় প্রতিভাবান ক্রিকেটারদের নিয়ে দল গঠনের এই প্রক্রিয়া টুর্নামেন্টে নতুন মাত্রা যোগ করেছে। আয়োজকদের মতে, এই প্রতিযোগিতার মূল লক্ষ্য কেবল বিনোদন নয়, বরং গ্রামীণ যুব সমাজের মধ্যে ক্রীড়া চেতনা জাগ্রত করা, লুকিয়ে থাকা প্রতিভাকে তুলে ধরা এবং খেলাধুলার মাধ্যমে সমাজকে মাদক ও নেতিবাচক প্রভাব থেকে দূরে রাখা। রাতের আলোকসজ্জায় অনুষ্ঠিত হবে ম্যাচগুলো এলাকাবাসীর কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠবে বলে আশাবাদী আয়োজকরা। রোমাঞ্চকর ম্যাচ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই এবং ক্রীড়াসুলভ মনোভাবের সমন্বয়ে দিগরখালে এক বর্ণাঢ্য ক্রিকেট উৎসবের অপেক্ষায় এখন ক্রীড়াপ্রেমী মানুষ। খেলাধুলায় এগিয়ে যাক যুব সমাজ, সুস্থ সমাজ গঠনে এই বার্তাকেই সামনে রেখে শুরু হচ্ছে এবারের সুপার ৯ নাইট ক্রিকেট টুর্নামেন্ট সিজন ২। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
मजबूती का दूसरा नाम valley cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।